ভাইয়ারে আমি যাইতে দিব না এখন, থাকবে এখানে কয়দিন রেস্ট করবে, তারপরে ভাইয়া যাবে, ঠিক আছে?
तुम्हारे आपके आने से पहले ही ऊपर थी ना, इधर से देख रही थी, कहती भैया अभी तक आया नहीं।
তো আমি আমি সকাল থেকে বলতেছি, আমি বারবার দেখতেছি ছাদ থেকে যে
मैं कहा ले आओ मैं मैसेज करता हूँ, फिर मैंने मैसेज किया ना आपको। आप
घर से छोड़ के आया, भाई भी कह रहे तो मना कैसे करूँ? मैंने कहा अच्छा ठीक है। इसलिए मेरा प्लान पहले मैंने जो जब मुल्तान आया, मुल्तान आने से पहले मैं वीडियो पे बताया कि मैं लाहौर जाएंगे, बट मैंने वो रूट छोड़ दिया, मैंने ये
नहीं हम लोग जी जी
আমার জন্য।
जीटी रोड ले लिया। ओके, मुल्तान से ये जीटी रोड
মাসুদ ভাইয়ের সাথে আবার আড্ডা শুরু হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন একটু একটু করে আড্ডা শেয়ার করছিলাম। তো মাসুদ ভাই আমার সম্পর্কে অনেক কিছু বললো, যেটা শুনে আমার কান্না চলে এলো। আপনারা শুনলে আপনাদেরও কষ্ট লাগবে। আমার মা বাবা নেই, তো এখানে মাসুদ ভাইয়াকে ডাকলাম যে আপনি বাংলাদেশি মানুষ, আমার বাসায় আসেন। তো মাসুদ ভাই একমাত্র আমাকে বোন মনে করছে বলে সে আমার কাছে আসছে। তাহলে ভাবেন একটা ভাইয়ের প্রতি একটা বোনের কতটা ভালোবাসা থাকতে পারে। আর মাসুদ ভাই আমাকে মন থেকে ছোট বোন জানে সেটা তো আপনারা বুঝতেই পারছেন, না হলে আমার সাথে সে থাকতো না এতদিন। যাই হোক, মাসুদ ভাই আমাকে এতটা ভালোবাসে আমি আসলে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না কতটা বোনের চোখে দেখে সে আমাকে, তো সেটা আসলে বোঝাই যাচ্ছে। তো তিনি নিজের রুট ছেড়ে অন্য রুটে আসছেন শুধু আমার সাথে দেখা করার জন্য। ওনার কোনো প্ল্যানিংই ছিল না আমার এখানে আসার। আমি বলছি বলে উনি নিজের রুটটা অবধি চেঞ্জ করে দিয়েছে। তো এটা আসলে ভাই বোনের প্রতি একটা ভালোবাসা, যেটা আপনারা কথাগুলো শুনলে বুঝতে পারবেন। কথাগুলো আপনারা শুনেন ভাইয়ার। মাসুদ ভাইয়া কিন্তু অনেক মজার মানুষ। মাসুদ ভাই আমাদের সাথে অনেক অনেক গল্প করলো, অনেক ট্রাভেল স্টোরি শেয়ার করলো। মানে উনি এমন একটা মানুষ নিজের সম্পর্কে কিছু বলে না। মানে মানুষ আছে না, মানে এতক্ষণ যেটা বুঝলাম এতগুলো কান্ট্রি ঘুরছে, উনি কিন্তু অনেক কিছু বলতে পারতো আমাকে চাইলে যে না এরকম হয়েছে আমি এটা করছি, বাট উনি ওরকম না। যতগুলো কান্ট্রি ঘুরছে বাট নিজের কোনো ক্রেডিট নেয় না। মানে আমি আমি নিজেও কিন্তু নিজের ক্রেডিট নেই, এখানে গেলাম তারা আমাকে এটা বললো, উনি কোনো ক্রেডিটই নেয় না। মানে এই আপনারা যারা ভিডিও দেখেন, যারা যারা তাকে ভাইয়াকে চিনেন, কোনো ক্রেডিট নেয় না। আর মানে এরকম মানুষ খুব কমই দেখলাম। আর আমি কখনো স্বপ্নেও ভাবতে পারি না যে মানে অ্যাজ এ তার দেখা পাবো, মানে তাও আমার বাসায় উনি আসবেন, দাওয়াত গ্রহণ করবেন কি না, আমি তো ভাবছি একসেপ্ট করবে না।
ना মানা কিভাবে করব, কারণ আপনি যখন
সো
दरअसल पहले जब इसने बोला था ना, मैंने
বলছেন
আমি ভয় পাইছিলাম
सोचा
नहीं आ, आ, वो हुआ क्या, आपका बीवी ने टिकटॉक में कमेंट किया,
ভাইয়া।
जी
टिकटॉक इनबॉक्स मैसेज किया, ईमेल किया, Instagram Instagram में मैसेज भेजा।
you यूट्यूब में भी
ইউটিউব ইউটিউব पर
हाँ, बाद में मेरे को ऐसा लग रहा है कि अरे यार घर से छोड़ के आया, भाई भी कह रहे तो मना कैसे करूँ?
भेजा।
मैंने कहा अच्छा ठीक है। इसलिए मेरा प्लान पहले मैंने जो जब मुल्तान आया, मुल्तान आने से पहले मैं वीडियो पे बताया कि मैं लाहौर जाएंगे, बट मैंने वो रूट छोड़ दिया,
नहीं हम लोग जी जी
আমার জন্য।
मैंने ये जीटी रोड ले लिया। ओके, मुल्तान से ये जीटी रोड अंदर वाला जो रोड है यही पकड़ लिया, ठीक है।
इधर से अच्छा लगा वैसे, मजा इधर आया।
हाँ, मज़ा तो आया है। तो मतलब बंगाली हम कहते हैं कि एक एक दिले दुई पाखी, मतलब होता है कि एक एक दिल में दो चिड़िया मर गया।
<laughs>
तो अच्छा ही हुआ।
हम बोलते हैं उसको एक तीर में दो निशान।
हाँ वही वही उस तरह ही।
ভাইয়ারে আমি যাইতে দিব না এখন, থাকবে এখানে কয়দিন রেস্ট করবে, তারপরে ভাইয়া যাবে, ঠিক আছে?
तुम्हारे पहले आपके आने से पहले ही ऊपर थी ना, इधर से देख रही थी, कहती भैया अभी तक आया नहीं।
তো আমি আমি সকাল থেকে বলতেছি, আমি বারবার দেখতেছি ছাদ থেকে যে
मैं कहा ले आओ मैं मैसेज करता हूँ। फिर मैंने मैसेज किया ना आपको, आपने बोला चाय उधर खा रहे हैं।
एक्चुअली होता है क्या, ये अल्लाह का शुक्र करता हूँ कि मैं मैं जब भी कहीं पे जाता हूँ ना, लोगों के साथ बहुत दोस्ती होता है। मैंने आपको क्या कहा, अरे भाई डाकू भी मेरे को पसंद करते हैं।
না ভাই, আপনি কি ভাবছিলেন যে মানে এরকম একটা মানে সত্যি কোনো বাংলাদেশি মেয়ে এভাবে আসবে, বা আপনি একসেপ্ট মানে এক্সপেক্ট করতে পারছিলেন যে?
না ऐसा তো नहीं है, ब- बस আপনি যখন বললেন না যে আহ, বাংলাদেশ থেকে আসছি, একা আসি, তখন আমারই খারাপ লাগতেছিল যে না হয়তো যাইলে ভাইয়ের মতো একটা ফিল পাবে, মনটাও হয়তো একটু ভালো হবে, এই চিন্তা করে বলাতে
হুম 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 আমি সেই দুপুরবেলা আপনার কথা মনে করে আমার চোখে পানি চলে আসছে। আমি বলছি উনি আসতেছেন আমার বাসায়, আমার কেমন লাগতেছে, বাংলাদেশি মনে হচ্ছে নিজের ভাই আসতেছে, মানে বারবার কেমন জানি।
আমি নিজেও ও- ও- ওই ও- ও- ওই ওই জিনিসটা ফিল করে আসা আর কি, যে যাই অন্তত পক্ষে আমাদের দেশের মেয়ে, তার মনটা একটু ভইরা দিয়ে আসি এবং তার আহ, মনে একটা আনন্দ দিয়ে আসি যে ভালো লাগবে যে আমার দেশ থেকে অনেকদিন পরে কেউ একজন আসছে।
আজকে দুই বছর পরে মনে হয় আমি বাংলাতে কারোর সাথে বসে কথা বললাম। আজকে দুটো বছর পরে আমি মন খুলে কারোর সাথে কথা বলতে পারলাম, তাও বাংলাতে, তারপরে মাসুদ ভাইয়ের মতো মানুষের সাথে। মানে না মিশলে বুঝতে পারতাম না যে এই মানুষটা কেমন। মানে আপনারা যারা ভিডিও দেখেন, আমি সত্যি বলতেছি, না মিশলে বুঝবেন না যে মানুষটা কত মিশুক। মানে এখানে সে বসছে উনি, এই যে যতক্ষণ আসে এখানেই বসা, দুই ঘন্টা ধরে কিন্তু গল্পই করে যাচ্ছে। আমি কিন্তু কথা বলি নাই, উনি কিন্তু একাই গল্প করে যাচ্ছে। সো এরকম একটা মানুষ।
ये भी खा लो।
কেন খাচ্ছেন না? খান, কোনো খাবার খাচ্ছে না ভাই, কি বলবো, মানে এটা আমার কমপ্লেন, এটা আমার কমপ্লেন।
আসলে আ- আস- আ- আসলে ক্ষুধা নেই আমার, আবার মানে খাবারের মধ্যে আমার খারাপ লাগে না, ক্ষুধা লাগলে আমি খাই, মানুষের সাথে গল্প করি, আমার ভালো লাগে। মানে আহ, ও- আসলে হয়েছে কি, মনে করেন একা ট্রাভেল করলে, जब मैं सोलो ट्रैवल करता हूँ ना, तो कभी कभी लोग बोरिंग हो जाते हैं, इसीलिए कुछ लोग पार्टनर ढूंढते हैं और लोग भी ऐसे पूछते हैं कि भाई अकेला तो कैसे, तो मैं ज़्यादातर ऐसे ही घूमता हूँ, लोगों के साथ बातचीत करना, गपशप करना, हाँ हाँ, गपशप करना।
মানে আস্তে আস্তে খাওয়া আর কি, কথা বলা। এই যে পার্টনার, এই দুসরি পার্টনার।
तो इसमें ना जो आपको बोरिंग लगता है ना, अकेला अकेला फील, वो चले जाता है। ये काल को मैंने तो सुबह मेरे को ये लोग छोड़ नहीं रहे, वो कह रहे कि पांच दिन रहना है हमारे साथ।
আমি তো বলতেছি ভাইয়া পাঁচ দিন থাকবে আমার এখানে, ভাইয়াকে জানিয়ে দিচ্ছি না আমি, ভাইয়া সারগোদা পুরো ঘুরবে, কিন্তু আমার বাসায় রাত্রে থাকা লাগবে, সে যেখানে যায় যাক, কিন্তু আমার এখানে থাকতে হবে, ব্যাস। এটা আমি ভাইয়াকে বলে দিলাম, ভাইয়া কি বলবে না বলবে জানি না, বাট ভাইয়াকে থাকতে হবে। থাকবেন ভাইয়া, খুশি হবো কিন্তু। আপনি থাকেন, সারগোদা ঘোরেন, আপনি এখানে ঘোরেন, আমাদের সঙ্গে থাকেন, সমস্যা কি?
গ্যারান্টি নেই।
কোনো গ্যারান্টি নেই।
गारंटी नहीं, कल को पता नहीं सरगोधा से किधर चले जाएंगे,
তো ইসলামাবাদ সব জায়গা ভাইয়া ট্রাভেল করতেছে, আপনারা দেখতে থাকেন আর দোয়া করেন যেন পুরো, ভাই আমাকে বলছে পুরো ওয়ার্ল্ড ট্যুর করবে।
জি জি ইনশাল্লাহ দোয়া করেন।
আর আমি চাই, মানে আমার তো গর্ববোধ হবে যে আমার ভাই, এখন তো আমার ভাই, আমি চাইবো আমার ভাই মঙ্গল গ্রহ অব্দি যাক।
জি জি জি
दुनिया की आखिरी सड़क में भी जाए।
দোয়া করেন সবাই, সবাই দোয়া করেন ভাইয়ার জন্য।
জি জি ইনশাল্লাহ কোশিশ করেंगे।